এর ভেতরে ঢুকে পড়া যাক। একবার ভাবুন তো, মাত্র এক মিনিটে একটা ছবির পুরো চেহারা বদলে ফেলা, এটা কি আদৌ সম্ভব? শুনতেই তো কেমন অবিশ্বাস্য লাগে, তাই না? কিন্তু গুগলের এই নতুন টুলটা ঠিক এই কাজটাই করে দেখাচ্ছে। মানে একটা সাধারণ সেলফি থেকে সোজা একটা প্রফেশনাল পোস্টার। আর এই বদলটা হতে একদম সময় লাগে না, চোখের পলকে ঘটে যায়। এখানেই তো এর আসল খেলা, স্পিড আর পাওয়ার দুটোই একসাথে। হ্যাঁ, এই অদ্ভুত নামের টুলটা আর কারো নয়, গুগলেরই। এটা তাদের শক্তিশালী জেমিনি এআই ফ্যামিলির একটা অংশ। তবে এই যে নামটা ন্যানো ব্যানানা, এর পেছনেও কিন্তু একটা বেশ মজার গল্প আছে।
তো চলুন প্রথমে রহস্যটা ভাঙা যাক। এই ন্যানো ব্যানানা জিনিসটা আসলে কি, আর এমন একটা অদ্ভুত নামই বা এল কোথা থেকে?
আসলে এর আসল নাম কিন্তু Gemini two point five Flash Image. সহজ করে বললে এটা গুগলের জেমিনি সিস্টেমের একটা ভীষণ powerful image editing model. Nano Banana তো বলতে পারেন এর একটা আদরের ডাকনাম হয়ে গেছে।
তাহলে আসল প্রশ্নটা হলো, নামটা বানানা কেন, মানে কলা কেন? ঘটনাটা বেশ মজার। এটা আসলে গুগলের ডেভেলপারদের নিজেদের ব্যবহারের জন্য একটা ভেতরের কোড নেম ছিল। কোনোভাবে সেটা ফাঁস হয়ে যায়, আর মানুষজন এই অদ্ভুত নামটা এত পছন্দ করে ফেলে যেটা ভাইরাল হয়ে যায়। শেষমেশ গুগলও আর নামটা পাল্টায়নি।
আচ্ছা, নামধামের গল্প তো হলো, এখন চলুন পর্দাটা একটু সরিয়ে দেখি যে কোন প্রযুক্তি এই ম্যাজিকটা সম্ভব করে তুলছে। এর একদম মূলে আছে মাল্টিমোডাল এআই বলে একটা দারুণ টেকনোলজি। এর মানে হল এ এআই শুধু ছবি দেখতেই পায় না, ছবির সাথে আমরা যা লিখে নির্দেশ দিই সেটাও বুঝতে পারে। মানে ছবি আর লেখা দুটোকে একসাথে প্রসেস করার ক্ষমতা, এটাই এর আসল শক্তি। এর তিনটে অসাধারণ ফিচার আছে যা একে অন্যদের থেকে একদম আলাদা করে দেয়। প্রথমটা হলো সাবজেক্ট কনসিস্টেন্সি, মানে আপনি ছবির স্টাইল যত খুশি পাল্টান, ব্যক্তির মুখটা কিন্তু একদম একই রকম থাকবে, যেটা অন্য অনেক টুলে হয় না। এরপর আছে কথোপকথনের মাধ্যমে এডিটিং, মানে কোনো ফটোশপের মতো জটিল ব্যাপার স্যাপার না, শুধু চ্যাটবক্সে লিখে দিলেই হবে কি করতে হবে, ব্যাস। আর তিন নম্বরটা হলো সিন্থ আইডি ওয়াটারমার্ক। এটা প্রত্যেকটা এআই দিয়ে বানানো ছবিতে একটা অদৃশ্য ডিজিটাল চিহ্ন রেখে দেয়। কেন? যাতে কেউ এটার খারাপ ব্যবহার করতে না পারে।
চলুন এবার সরাসরি দেখে নিই এটা ব্যবহার করাটা ঠিক কতটা সহজ। প্রসেসটা ভীষণ সোজা, মাত্র চারটে স্টেপ। প্রথমে জেমিনি অ্যাপে যেতে হবে, নিজের ছবিটা আপলোড করতে হবে, তারপর চ্যাট বক্সে লিখে দিতে হবে যে কি পরিবর্তন চাই, আর শেষে জেনারেট বাটনে একটা ক্লিক। ব্যাস, পুরো ব্যাপারটা এক মিনিটেরও কম সময়ে হয়ে যায়। এই দেখুন, এটা একটা ভাইরাল ম্যাজিক প্রম্পটের উদাহরণ। এই লেখাটা শুধু কপি করে পেস্ট করে দিলেই যে কোনো সাধারণ ছবি একটা দারুণ থ্রিডি প্লাস্টিকের মূর্তির মতো দেখতে হয়ে যাবে। ভাবা যায়?
আবার যারা একটু পুরনো দিনের লুক পছন্দ করেন, তাদের জন্য এই প্রম্পটটা একদম পারফেক্ট। এটা যে কোনো ছবিকে সত্তরের দশকের একটা ক্লাসিক বলিউড সিনেমার পোস্টারের মতো ভিন্টেজ ফিল দিয়ে দেবে। আর এই প্রম্পটটা, এটা ন্যানো ব্যানানার সবচেয়ে শক্তিশালী দিকটা দেখিয়ে দেয়। খেয়াল করে দেখুন, মানুষটা হুবহু এক আছে, কিন্তু পেছনের পুরো দুনিয়াটাই বদলে গেছে। এটাই হলো সেই সাবজেক্ট কনসিস্টেন্সি, যার কথা আমরা একটু আগেই বলছিলাম। ব্যাপারটা কিন্তু শুধু ব্যক্তিগত মজা বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ডের মধ্যে আটকে নেই। এর ব্যবহার এখন অনেক বড় পরিসরে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তো এটা দিয়ে অনেক মজার মজার ট্রেন্ড চলছেই, যেমন নিজের ছবির পাশে পছন্দের কোনো সেলিব্রিটিকে বসিয়ে দেওয়া, ছবিগুলোকে পুরনো দিনের শপিং মলের মতো লুক দেওয়া, বা একটা সাধারণ ছবি থেকে দারুণ প্রফেশনাল হেডশট তৈরি করে ফেলা। এমনকি একটা সাধারণ স্কেচকে বাস্তব ছবিতেও পাল্টে ফেলা যাচ্ছে। তবে এই সব মজার ট্রেন্ডের বাইরেও এই টুলটা এখন কিন্তু অনেক সিরিয়াস ব্যবসায়িক কাজও ব্যবহার করা হচ্ছে। যেমন ধরুন ই কমার্স ব্যবসায়ীরা, তারা এখন আর দামি স্টুডিওর পেছনে টাকা খরচ না করে নিজেদের প্রোডাক্টের জন্য দারুণ সব ছবি বানিয়ে নিচ্ছেন। কন্টেন্ট ক্রিয়েটাররা চোখের পলকে অ্যাট্রাকটিভ থাম্বনেল ডিজাইন করছেন, যা ভিউ বাড়াতে সাহায্য করছে। এমনকি গেম ডেভেলপার্সরাও ক্যারেক্টারের ডিজাইন বা কনসেপ্ট আর্ট চটজলদি তৈরি করার জন্য এটা ব্যবহার করে সময় এবং টাকা দুটোই বাঁচাচ্ছে।
মার্কেটে তো আরও অনেক এআই ইমেজ টুল আছে। সেগুলোর সাথে যদি তুলনা করা হয়, তাহলে দেখা যাবে ন্যানো ব্যানানা বেশ কয়েকটা দিকে অনেকটাই এগিয়ে। বিশেষ করে যারা নতুন ব্যবহারকারী, তাদের জন্য এর সহজ ইন্টারফেস, মারাত্মক স্পিড আর মুখটাকে একই রকম রাখার ক্ষমতা, এগুলোই একে সেরা করে তুলেছে। আর বেসিক ব্যবহার তো একদম ফ্রি। তবে হ্যাঁ, এটা এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে, তাই মাঝে মাঝে একটু অদ্ভুত রেজাল্টও আসতে পারে।
যে কোনো শক্তিশালী প্রযুক্তির মতোই এরও একটা অন্য দিক আছে। কিছু নৈতিক প্রশ্ন আছে, কিছু ঝুঁকিও আছে। চলুন এবার সেদিকে একটু নজর দেওয়া যাক। দেখুন, একদিকে যেমন এটা আমাদের সৃজনশীলতার জন্য একটা নতুন দরজা খুলে দিচ্ছে, তেমনি অন্যদিকে ডিপফেক বা এর অপব্যবহারের একটা বড় ঝুঁকিও তৈরি হচ্ছে। কারণ এত সহজে নিখুঁতভাবে ছবি বদলে ফেলার ক্ষমতাটা একটা বিশাল দায়িত্বও বটে। গুগল অবশ্য এই ঝুঁকিগুলোর ব্যাপারে যথেষ্ট সচেতন। তাই তারা কয়েকটা সেফটি মেজার্স নিয়েছে, যেমন কোনো পাবলিক ফিগারের আপত্তিকর ছবি তৈরি করতে না দেওয়া, প্রত্যেকটা ছবিতে সিনথেটিক ওয়াটারমার্ক যোগ করা, আর অপব্যবহার হলে সেটা রিপোর্ট করার জন্য একটা ভালো সিস্টেম তৈরি করা। এর ভবিষ্যৎ কিন্তু আরও অনেক বেশি রোমাঞ্চকর হতে চলেছে। গুগল ইতিমধ্যেই ঘোষণা করেছে যে এর পরের ভার্সন ন্যানো বানানা আলট্রাতে ভিডিও এডিটিংয়ের সুবিধাও থাকবে। একবার ভাবুন, তখন হয়তো একটা চলন্ত ভিডিওর মাঝেই কোনো চরিত্রের পোশাক বা ব্যাকগ্রাউন্ড নিমিষে বদলে ফেলা যাবে।
আর যদি আরও একটু দূরের কথা ভাবি, যখন এই টেকনোলজি অগমেন্টেড রিয়ালিটির সাথে মিশে যাবে, তখন হয়তো আমাদের চোখের সামনেই আসল দুনিয়াকে এডিট করা সম্ভব হবে। প্রশ্নটা হলো, কি হবে যদি খোদ বাস্তবতাই এডিট করা যায়? এটা একটা ভাবনার বিষয় কিন্তু।